ভাইরে, একদিকে ঢাকা ক্যাপিটালসের হোস্ট পাকিস্তানের নায়িকা দূর এ ফিশান, আরেকদিকে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হোস্ট কানাডিয়ান মডেল ইয়াশা সাগর। কাকে রেখে কাকে সাপোর্ট করব ভাই? এবার তো মানুষ প্লেয়ারের থেকে হোস্ট দেখে টিম সাপোর্ট করা শুরু করবে। এমনিতেই বাঙালি ছেলেদের পাকিস্তানের মেয়েদের প্রতি একটা বিশেষ দুর্বলতা কাজ করে। আরেকদিকে কানাডার ভিসা পাইলে তো সব বাদ। আমাদের দেশের জনপ্রিয় দরবেশ বাবা কট খাওয়ার পর ঢাকা ক্যাপিটালসের ফ্রাঞ্চাইজি কিনে নেয় শাকিব খান। তারপর থেকেই একের পর এক কোপ দেওয়া শুরু করেছেন তিনি। হোস্ট থেকে শুরু করে প্লেয়ার সব দিক থেকেই এবার ফাটিয়ে দিয়েছে ঢাকা ক্যাপিটালস। শাকিব খান হয়তো ভালো করেই জানে বাংলাদেশের ছেলেদের চয়েস কেমন, সেই দিকের কথা চিন্তা করে পাকিস্তান থেকে হোস্ট নিয়ে আসছে। অন্যদিকে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তো কানাডা থেকে হোস্ট নিয়ে এসেছে। এখন তো আমি দ্বিধায় পড়ে গেছি, চট্টগ্রাম সাপোর্ট করব নাকি ঢাকা ক্যাপিটালস সাপোর্ট করব। এর মধ্যে সিলেট স্ট্রাইকার্স আবার কাকলি হোস্ট নিয়ে আসছে, যিনি রাস্তায় রাস্তায় মানুষের ইন্টারভিউ নেন, মানুষকে প্রশ্ন করে ভেবাচাকার মধ্যে ফেলে দেয়। তিনি হচ্ছেন সিলেটের হোস্ট। আগে শুনছিলাম সিলেট হচ্ছে বাংলাদেশের লন্ডন, কিন্তু তাদের পছন্দ লন্ডনের মতো হয়ে ওঠে নাই। আমি শুধু ভাবতেছি সে আবার কোনো প্লেয়ারের আঙ্গুল ধরে কিছু না করলেই হলো। আমার বন্ধু কেরামত আবার সিলেট স্ট্রাইকার্সের হোস্টের অনেক বড় ভক্ত। সে তার প্রতিটা স্টেট ইন্টারভিউ দেখে। সবাই দূর এ ফিশান ও ইয়াশা সাগরের দিকে নজর রাখলেও কেরামত নজর রেখেছে স্মিতা চৌধুরীর উপর। শাকিব খান ঢাকার ফ্রাঞ্চাইজির মালিক হওয়ার পর ঢাকা ক্যাপিটালের চেহারাই ঘুরে গেছে। লিটন, মুস্তাফিজ, সাব্বিরদের দলে নেওয়ার পাশাপাশি বিদেশি কিছু প্লেয়ার দলে ফিরিয়েছে। পাকিস্তানি হোস্টের পাশাপাশি পাকিস্তানের ব্যাটার সাইম আইয়ুবকেও সাইন করিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় তাকে বিপিএল খেলার জন্য পাকিস্তান এনওসি দিচ্ছে না, কারণ তখন পাকিস্তানের সিরিজ খেলবে তাকে দিয়ে। এগুলো দেখে এক খেলা বিশেষজ্ঞ ভাই বলতেছে, মনে হচ্ছে আমাদের পাপনদা পাকিস্তান ক্রিকেট বোর্ডের চাকরি নিছে, তা না হলে এনওসি কেন দিবে না? এনওসি না দেওয়ার কারসাজি বেশি ছিল তো আমাদের পাপনদার। পাপনদা যেহেতু এখন বিসিবির দায়িত্বেই নেই, সেহেতু নতুন চাকরি হয়তো নিয়ে নিছে। বিষয়টা আসলে একটু খতিয়ে দেখা দরকার। পাপন ভাই বিসিবি নাই, তারপরেও যেন আমাদের হারিকেনের মতো শিরোপার যেন কোনো পরিবর্তন নাই। এই শিরোপা রাখার জন্য যে একটা ভালো বক্স বানাবে সেটার টাকাও মনে হয় তাদের বাজেটে নাই। প্রতিবারের মতো শিরোপার ফটোশুট শেষ করে শিরোপা বাজারের শপিং ব্যাগে করে ভরে নিয়ে যায়। এবারও ঠিক একই কাজ করছে। এটা কিছু হইল ভাই? এত এত পরিবর্তন হচ্ছে, কিন্তু ক্রিকেট পাড়ায় এসব কাইস্টামি এখনো কেন শেষ হলো না কেউ বলতে পারেন? আগে তো তাও কিছু হইলে পাপন ভাইকে গালাগালি করতে পারতাম, এখন তো সেটাও করতে পারছি না। সবাই যখন দেশি বিদেশি হোস্ট আনা নিয়ে ব্যস্ত, তখন বরিশাল প্লেয়ার সাইন করাতে ব্যস্ত হয়ে পড়েছে। তারা শাহিন আফ্রিদিকে দলে ফিরিয়েছে, তিনি নিজের দেশের সিরিজ থেকে নাম সরিয়ে নিয়েছে, এবারের বিপিএল এ খেলবে বলে। একটা সময় অনেক বিদেশি প্লেয়ারই এমন বিপিএল এর প্রতি আগ্রহ দেখাতো, এখন হঠাৎ মান খারাপ হয়ে বিনোদন প্রিমিয়ার লিগ হয়ে যাওয়ার পর তেমন কেউ আসতে চায় না। এখন যদি কিছু পরিবর্তন আনতে পারে তাহলে একটু আগের মতো জমজমাট হতে পারে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। রাহাত ফতে আলী খান বিপিএল এর কনসার্ট করে নিয়ে গেল চার কোটি টাকা, আর বিপিএল এর প্রাইজ মানি হলো দুই কোটি টাকা। এই ধরনের কাজের জন্যই আসলে আমাদের দেশের লিগগুলো দাম পায় না। এসব না করে প্রাইজ মানিটা বাড়ালেও তো পারত।